প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা এখনো আছেন। তাকে তাকে দেশ থেকে হটিয়ে দেওয়া হয়েছে, গায়ের জোরে তাকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করা হয়েছে, কিন্তু আইন অনুযায়ী, বিধি অনুযায়ী তিনি কোনো তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি কোনো পদত্যাগ পত্র দিয়ে দেশ থেকে চলে যাননি। এটি আজ সকালের ডাকা হঠাৎ ডাকা বৈঠক থেকে উঠে এলো, সেটা হলো প্রাথমিক স্থবিরতা কাটিয়ে পুরোপুরি অ্যাকশন মোডে এসে গেছেন নেত্রী, জননেত্রী শেখ হাসিনা। জোরদার শুরু হয়েছে প্রত্যাঘাতের পালা এবার। আর এই প্রত্যাঘাত শুরু হতে কিংবা প্রত্যাঘাতের কথা কানে যেতেই রং পাল্টাতে শুরু করেছেন সরকার প্রধান ইউনুস এবং সেই সঙ্গে সেনা প্রধান ওয়াকারুজ্জামান। যারা বলছিলেন জননেত্রী হাসিনা অবসর নিতে চাইছেন পুত্র জয়কে দায়িত্বভার দিয়ে, তারা যে একেবারেই ভুল বলছেন সে কথা আমি দিন কয়েক আগে একটি ভিডিও করে ব্যাখ্যা করেছি। সেখানে বলেছিলাম এমন প্রস্তাবের কথা ভাবনার মধ্যে বা কারো সঙ্গে আলোচনার মধ্যে আসেইনি, কখনো কখনো আনেননি শেখ হাসিনা। কেন আনেননি বলেছিলাম সে কথাও বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে তার থাকার, অন্তত এখন থাকার কতটা প্রয়োজনীয়তা সে ব্যাপারটা বলেছিলাম। অবসর নেয়ার কথা ছেড়ে দিন, নির্বাসিত জীবনে পৃথিবীর কোনো ক্ষমতাচ্যুত শাসক যা করেন না, করেননি কখনো, শেখ হাসিনা সেটাই করছেন। এই যে সিরিয়ার সিরিয়ার শাসক বদল হয়ে গেছে, সিরিয়ার পূর্বতন প্রেসিডেন্ট তিনি তার নতুন জায়গায় যে দেশে আশ্রয় নিয়েছেন সেখানে গিয়ে তার কোনো কামব্যাক করার জন্য তিনি কি কিছু করছেন? একদমই নয়, তিনি একেবারেই চুপচাপ বসে আছেন। অথচ আহ শেখ হাসিনা কিন্তু তার কামব্যাকের লড়াই শুরু করে দিয়েছেন পুরো মাত্রায়, একেবারেই চুপচাপ বসে সময় কাটাচ্ছেন না তিনি। ভারত সরকার তার নিরাপদ অবস্থানের ব্যবস্থাই শুধু করেনি, একটা পুরো অফিস তৈরি করে দিয়েছে তার জন্য, তার কাজকর্ম সব যাতে ঠিকঠাক হয় সেই জন্য। গোয়েন্দা বিভাগের অফিসাররা নেত্রীর সব অফিসিয়াল কাজকর্ম করছেন তার নির্দেশ মতো। শুধু যে বিশ্বের বিভিন্ন প্রান্তে অডিও ভিডিও রেকর্ড করে তিনি তার বার্তা পাঠাচ্ছেন কর্মীদের কাছে তা নয়, জাতিসংঘ বিশ্বের বিভিন্ন দেশের সরকারের কাছে ইউনূস সরকারের জনবিরোধী, মানবতা বিরোধী কাজকর্ম নিয়েও তিনি যোগাযোগ রাখছেন। কিছুদিন আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন ইংল্যান্ডে সফর, যুক্তরাজ্য সফর করেছিলেন, তার সাথে দেখা করেননি। এই দেখা না করার ব্যাপারটা এমনি এমনিতে হয়নি। এর জন্যে শেখ হাসিনা কিভাবে ইংল্যান্ডের, যুক্তরাজ্যের তাদের তার যে সমস্ত চ্যানেল, সেগুলোকে তিনি কিভাবে সেই চ্যানেলগুলোর উপরে দায়িত্ব দিয়েছেন এবং কিভাবে চাপ সৃষ্টি করেছেন সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, সেটা বোঝা যায়। তো সেই সঙ্গে তিনি দেশের ভেতরে আওয়ামী লীগের সাংগঠনিক কাজও তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন। কিভাবে? দেখুন, বাংলাদেশে মোট জেলার সংখ্যা চৌষট্টিটি, কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিক জেলার সংখ্যা সম্ভবত আটাত্তরটি। এই আটাত্তরটি সাংগঠনিক জেলার মধ্যে চার পাঁচটি জেলা ছাড়া বাকি সব জেলার সঙ্গে নেত্রী কিন্তু যোগাযোগ রেখেছেন নিয়মিত। তিনি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছেন এবং সেই বেশ কিছু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছেন। তার কিছু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে তিনি নিজে হচ্ছেন অ্যাডমিন হয়েছেন, তিনি অ্যাডমিন হিসেবে কাজ করছেন। তো এই চার পাঁচটি যেটা বললাম, আটাত্তরটি জেলার মধ্যে চার পাঁচটি ছাড়া বাকি সব জেলার সঙ্গে তিনি কিন্তু যোগাযোগ রেখে দিয়েছেন নিয়মিত। আন্দোলনের রূপরেখা নিয়ে তাদের প্রয়োজনীয় নির্দেশ আদিও তিনি কিন্তু দিয়ে যাচ্ছেন। তিনি যে চূড়ান্ত সংগ্রামের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, সেটা তার এইসব কাজের মধ্যে দিয়ে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আগস্ট মাস আওয়ামী লীগের কাছে অতি উল্লেখযোগ্য মাস। এটা সারা দেশের মানুষের কাছেই ছিল শোকের মাস, কিন্তু এই মাসটিতে আওয়ামী লীগের লীগ বর্তমান ইউনূস সরকারকে একটা বড় সড় জবাব দিতে যে তৈরি হচ্ছে তার অনেকগুলো ইঙ্গিত কিন্তু মিলছে। এই ইঙ্গিত বাংলাদেশের ভেতরে বাইরে সর্বত্র পাওয়া যাচ্ছে। ভারতে বসে থাকা দলের নেতারা এতকাল চুপ করে বসেছিলেন, এখন গা ঝাড়া দিয়ে উঠছেন। এতকাল নেত্রীর সঙ্গে দলের নেতারা দেখা করতে পারতেন না, নিরাপত্তার কারণে ভারত সরকার খুব বড় একটা নিরাপত্তা বলয় রেখেছিল নেত্রীর চারপাশে। সম্প্রতি সরকার, ভারত সরকার সেই নিরাপত্তা বেষ্টনীর কড়াকড়ি বেশ খানিকটা কম করেছে। তার ফলে নেত্রীর সঙ্গে দলীয় সহকর্মীদের বৈঠক বাড়ছে। যেমন আজ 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 একত্রিশে জুলাই সকাল এগারোটায় নেত্রীর সঙ্গে বৈঠকে বসলেন কিছু নেতা। হঠাৎ ডাকা বৈঠক। কেন এই হঠাৎ বৈঠক বলবো, তবে তার আগে বলি কারা হাজির ছিলেন এই বৈঠকে। আজ সকালের প্রায় ঘন্টা খানিকের বৈঠকে উপস্থিত ছিলেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম ও জাহাঙ্গীর কবির নানক। এরা দুজন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলী বা প্রেসিডিয়াম সদস্য। এছাড়া ছিলেন আ খ ম মোজাম্মেল হোসেন, তিনি আওয়ামী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সেই সঙ্গে গাজীপুর জেলা আওয়ামী লীগের তিনি সভাপতি ছিলেন।
আ ফ ম বাহাউদ্দিন নাসিম দলের মুখ্য সাধারণ সম্পাদক, তিনিও ছিলেন আজকের বৈঠকে। এস এম কামাল সাংগঠনিক সম্পাদক এবং আর এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, এই মোট ছয়জন ছিলেন আজকের বৈঠকে। অনেক বিষয়ই আজ আলোচনা হয়েছে, তবে যে বিষয়গুলি নিয়ে মুখ্যত আলোচনা হয়েছে সেগুলো এক এক করে বলছি। এক, ইউনূস সরকারের পতন ত্বরান্বিত করতে আন্দোলনের রূপরেখা আরও শক্ত করার লক্ষ্যে কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেই বিষয়টি নিয়ে আজ আলোচনা হয়েছে। দ্বিতীয় যে বিষয়, আন্দোলনের লক্ষ্যে দেশের মধ্যে থাকা নেতাদের মধ্যে কি কি দায়িত্ব পাবেন সেই দায়িত্ব বন্টনের কাজটাও আজকে অনেকটা হয়েছে, সেটা স্থির করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ভারতে অবস্থানকারী নেতাদের সঙ্গে যোগাযোগ করে তাদের ওপরেও এই বিভিন্ন কাজের যে দায়িত্ব দেওয়া হলো সেগুলো তাদের জানিয়ে দেয়া এবং সেই মতো তাদের কাজ করা। এরপরে আলোচনা হয়েছে কেরানীগঞ্জের কারাগারে দলের নেতাদের একত্রিত করার পেছনে সরকারের কি উদ্দেশ্য সেই সম্পর্কে দেশ ও শুধু দেশ নয় আন্তর্জাতিক মহলকেও সতর্ক করে দেয়া। বিষয়টি নিয়ে ভারত সরকার যে কড়া নজর রেখেছে সেটাও উঠে এসেছে আলোচনায়। যদি কোনো হত্যাকাণ্ড এই নেতাদের করা হয় তাহলে যে ভারত সরকার সেখানে যেখানে গোপালগঞ্জের ব্যাপার নিয়ে এত কড়া প্রতিক্রিয়া দিয়েছে, এবারে সেই প্রতিক্রিয়া যদি এরকম কোনো ঘটনা ঘটে যে আওয়ামী লীগের নেতাদের জীবনহানির কোনো সম্ভাবনা কিংবা জীবনহানি ঘটে যায়, তাহলে কিন্তু ভারত সরকার কি ব্যবস্থা নেবে আজকের বৈঠকে সেই বিষয়েও সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং পঞ্চমত এবং শেষ যে সেটা হচ্ছে গভর্নমেন্ট ইন এক্সাইল বা নির্বাসিত সরকার গঠন করার বিষয়ে আজকেও আলোচনা হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এখনো, বিষয়টিকে আপাতত ঝুলিয়ে রাখা হয়েছে, কারণ শেখ হাসিনা এখনো মনে করছেন আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে মোহাম্মদ ইউনূস বাধ্য হবেন পদত্যাগে, এবং তিনি পদত্যাগ করলে কি করলে তো ভালো, আর যদি তিনি পদত্যাগ করতে না চান তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব তাকে সরকারকে, ইউনূস সরকারকে ডিসমিস করে দেবেন, বাতিল করে দেবেন এবং তারপর তার সামনে দুটি পথ খোলা। একটা হচ্ছে নির্বাচনে পরিচালনার উদ্দেশ্যে একটা কেয়ারটেকার সরকার তৈরি করা, যার মেয়াদ থাকবে মাত্র মাস তিন মাস, এবং এই তিন মাসের মধ্যে ভোট পরিচালনা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে সেই সরকার বিদায় নেবে।
আর দ্বিতীয় যে বিকল্পটি রয়েছে সেটা হচ্ছে ইউনূসকে হটিয়ে দেশে জরুরি অবস্থা জারি করা। এই জরুরি অবস্থা জারি করতে গেলে কি কি দরকার সেটাও বলেছি এর আগের ভিডিওতে, কালকের ভিডিওতে আমি বলেছি সে কথা। সেখানে দরকার হচ্ছে বাংলাদেশের সংবিধানের নাইন এ ধারায়, নাইন ধারা উপধারায় সেখানটায় বলা হয়েছে যে রাষ্ট্রপতি দেশে জরুরি অবস্থা জারি করতে পারেন প্রধানমন্ত্রীর সুপারিশের ভিত্তিতে। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা এখনো আছেন, তাকে তাকে দেশ থেকে হটিয়ে দেওয়া হয়েছে গায়ের জোরে, তাকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করা হয়েছে, কিন্তু আইন অনুযায়ী, বিধি অনুযায়ী তিনি কোনো তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি কোনো পদত্যাগপত্র দিয়ে দেশ থেকে চলে যাননি। সুতরাং তাকে, শেখ হাসিনাকে দিয়ে নতুন করে সুপারিশপত্র জারি করে দেশে জরুরি অবস্থা জারি করাটা এটা কিন্তু বড় কোনো কাজ নয়। আর মনে রাখবেন, তেমন কোনো সম্ভাবনা হলে, তেমন কোনো পরিস্থিতি তৈরি হলে ক্ষমতা কিন্তু আসলে দেশ চালাবার ক্ষমতা কিন্তু শেখ হাসিনার হাতেই আসবে। যেটাই হোক না কেন, এই দুই বিকল্প ব্যবস্থা, কেয়ারটেকার গভর্নমেন্ট অথবা জরুরি অবস্থায় জারি করা, এই দুটি ব্যবস্থাই আওয়ামী লীগের পক্ষে অনুকূল। এই জন্যেই নির্বাসিত সরকার গঠনে দাঁড়িয়ে দেরি করছেন নেত্রী। এই অপেক্ষার আরো একটা বড় কারণ দেশকে গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করা। সব মিলিয়ে যে সত্যটি আজ সকালের ডাকা হঠাৎ ডাকা বৈঠক থেকে উঠে এলো সেটা হলো প্রাথমিক স্থবিরতা কাটিয়ে পুরোপুরি অ্যাকশন মোডে এসে গেছেন নেত্রী, জননেত্রী শেখ হাসিনা। জোরদার শুরু হয়েছে প্রত্যাঘাতের পালা এবার। আর এই প্রত্যাঘাত শুরু হতে কিংবা প্রত্যাঘাতের কথা কানে যেতেই রং পাল্টাতে শুরু করেছেন সরকার প্রধান ইউনূস এবং সেই সঙ্গে সেনা প্রধান, দুজনেই ভারতের কাছাকাছি হওয়ার জন্য একেবারে তোষামোদ শুরু করেছেন। ইউনূসের মুখে আর পুরনো ভারত বিরোধিতার সেই সব লম্বা চওড়া বুলি আর নেই, কারণ আমেরিকার কাছে নিজেদের বিকিয়ে দিতে গিয়ে চীনের কাছে, চীনের বিষ নজরে পড়ে গেছেন মোহাম্মদ ইউনূস। আর ইউনূসের উপদেষ্টাদের মুখেও এখন আর চীনের কথা শুনবেন না, তাদের মুখে কুলুপ পড়ে গেছে। আর সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, নির্ভরযোগ্য সূত্র বলছে ভারতীয় সেনাপ্রধানকে ফোন করে তিনি জানিয়েছেন যে গোপালগঞ্জে গুলি চালানোর হুকুম তিনি দেননি, সেটা দিয়েছে যশোর ক্যান্টনমেন্টের দায়িত্বপ্রাপ্ত মেজর জেনারেল। এর মানেটা কি? মানে হলো ওরা ভয় পেয়েছে। এখন দেখা যাক আগস্ট মাস শেষ পর্যন্ত কি আশীর্বাদ নিয়ে আসে বাংলাদেশের জন্য। দেখা যাক সেটা আশীর্বাদ না অভিশাপ। কারণ আবার বলছি, রাজনীতিতে চূড়ান্ত কথা বলে চূড়ান্ত কথা বলে কিছু হয় না, রাজনীতি সবসময় পরিবর্তনশীল। সুতরাং আশীর্বাদ না অভিশাপ সেটা আছে ভবিষ্যতের গর্ভে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।